বয়স যখন আঠারো থেকে পঞ্চাশ, বারো বিষয় মেনে চলুন। নিজের শরীরের যত্ন নিন। মনে রাখবেন, স্বাস্থ্য সম্পদের আরেকটি রূপ। স্বাস্থ্য একবার হারালে তা অর্থ দিয়ে কিনতে পারবেন না। নিজের স্বপ্ন পূরণের জন্য মাঝে মাঝে একা পথ চলতে হয়। যে কোনো কাজ শুরু করতে গেলে ভয় আসবেই, কিন্তু ভয়কে পাত্তা দেওয়া যাবে না। সাহসী মানুষদেরও ভয় লাগে, কিন্তু তারা কখনো থেমে থাকেন না। আপনি যদি সুখী হতে চান তবে সবসময় অন্যদের কাছ থেকে প্রত্যাশা কম রাখুন। আপনার লক্ষ্য বা পরিকল্পনা সম্পর্কে কাউকে বলবেন না। আপনি সবসময় তরুণ থাকবেন না, তাই নিজের মনের আনন্দে বাঁচতে শিখুন। আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। সবকিছুতে বেশি প্রতিক্রিয়া দেখাবেন না। সমাজের লোকদের কথা আমলে নেবেন না, তাদের বেশিরভাগই ধারণা নেই তারা কি করছে বা কি বলছে। এমন মানুষদের সঙ্গে বন্ধুত্ব করুন যারা আপনাকে নিয়ে গর্ব করবে। অর্থ উপার্জনের বিভিন্ন পথ তৈরি করুন, কারণ অর্থ জীবনকে সহজ করে দেয়। জীবনের শৃঙ্খলা এবং ধারাবাহিকতা আয়ত্ত করুন এবং হাতে নাতে তার পরিবর্তন দেখুন। সবসময় এটি মাথায় রাখুন যে চাকুরির বেতনে কখনো ধনী হওয়া যায় না। বয়স যখন আঠারো থেকে পঞ্চাশ।